যেই যন্ত্রটা দিয়ে আমি কাজ করছি এটার নাম হচ্ছে বীজ বপন যন্ত্র। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে ভুট্টার বীজ দিয়েছি আমরা। তো এই ভুট্টার বীজ দিয়ে আমরা যে কাজগুলো করি দেখেছেন অনেকগুলো লেবার লাগে, কারণ আগে ফুটা করতে হয়, তারপরে এই বীজ দিতে হয়, তারপরে সার দিতে হয়, বেশ কিছু কাজ থাকে। তো আমরা এই যন্ত্রটা আনছি আপনাদের কাজকে সহজ করার জন্য। দেখেন আমরা বীজও দিচ্ছি, পাশাপাশি সারও দিচ্ছি। তো সারটা আর বীজটার একটা গ্যাপ আছে, এই গ্যাপের পরপর কিন্তু এইগুলো পড়ছে। এই গ্যাপে যে পড়ছে সেই গ্যাপে কিন্তু আপনার বীজের কোনো ক্ষতি হবে না। প্লাস এখানে যে ডাইসগুলা দেখছেন, এই ডাইসগুলাতে মোটামুটি অনেকগুলা বীজ বপন করা যায়, যেমন হচ্ছে সয়াবিন, ভুট্টা, তারপরে হচ্ছে বাদাম, এই জাতীয় মুগ ডাল, এই টাইপের যতগুলা বীজ আছে, তো এই বীজগুলা কিন্তু আপনারা এই ছোট্ট একটা যন্ত্র দিয়ে রোপণ করতে পারেন। তার মানে এই ছোট্ট যন্ত্রটা আপনার কত কাজে দিবে আপনারা বুঝতে পারছেন। তো আমরা যে এটা রোপণ করলাম, একটু দেখি যে কোথায় পড়লো বা কতটুকু জায়গায় পড়েছে। তো আমরা একটু মাটিটা সরাই। এই যে দেখতে পাচ্ছেন একটা বীজ, এই যে দেখেন অলরেডি পড়ছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। কাজটা যে এত সহজ হয়েছে, কাজটা যে এত সুন্দর করে করা যায়, তো কৃষিকাজে মানুষ উদ্বুদ্ধ হবে না? অবশ্যই হবে। কারণ হচ্ছে আগে প্রচুর পরিশ্রম করে এই এত বড় একটা জমিতে এই ভুট্টার বীজ দিতে যে সময়টা লাগতো সেটা আর এখন লাগবে না। তো আপনি এরকম স্যুট বুট পরেও কিন্তু কৃষিকাজ করতে পারবেন। তো আমাদের উদ্দেশ্যই হচ্ছে আমরা কৃষিকাজটাকে আরও সহজ করতে চাই এবং যাতে সবাই খুব সুন্দরভাবে এই কৃষিকাজের সাথে যুক্ত হতে পারে। তো দেখেন আমি যদি পারি আপনিও অবশ্যই পারবেন। আমার ব্যাকগ্রাউন্ড কৃষি না, কিন্তু আমি দেখেন কৃষিকাজ করছি খুব সুন্দরভাবে শুধু যন্ত্রের ব্যবহার করে। তো আমার মনে হয় আপনারা যত যন্ত্র ব্যবহার করবেন তত সুন্দর কাজ করতে পারবেন এবং কম খরচে এই কাজগুলো শেষ করতে পারবেন। তো আশা করি এই মেশিনটা আপনাদের খুবই কাজে দিবে। আপনারা এই মেশিনটা নিতে গেলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, সরাসরি এসে নিতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।